Hello friends, good morning. তার সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে মা দিয়ে গেল গরম গরম চা, সেটা খাবো। খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়বো করিমপুরে যাওয়ার উদ্দেশ্যে। অনেক কদিন থাকা হলো বাপের বাড়িতে, আর এখন তো যেতেই হবে। তা চলো ফটাফট চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে রওনা দেবো। আর এই যে দেখো বাবুর ড্রেসটা পরেছে, কিন্তু ওর ঘুমের আলসি আর কাটছে না, ও শুয়ে আছে।
সব রেডি হওয়ার পরে বাইরে এসে বসে আছে, আর তোমাদের দাদা ভাই গাড়িটা আনছে। দেখো বাবাও পেছনে দাঁড়িয়ে আছে। বাবা মানে সামনে দিয়ে যাওয়াটা অতটা পছন্দ করে না, সামনে আসে না। তা আমরা গাড়িতে চাপার আগেই বাবা ঘরে চলে গেছে। আমরাও ততক্ষণ মাকে একটু টাটা দিয়ে বেরিয়ে চলে আসলাম। আর রাস্তায় এসে দেখো আবহাওয়াটা এত সুন্দর সকালের, তা কি বলবো, আবহাওয়াটা দেখতে খুবই সুন্দর লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর মেঘলা মেঘলা ভাবও আছে হালকা। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছ সূর্য মামা একদম হলুদ লাল হয়ে দেখা যাচ্ছে। সূর্যটাকে চেষ্টা করলাম ক্যাপচার করা ভিডিওতে, তা সেভাবে হলো না, কারণ গাড়িতে চলতে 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 যাওয়া থামা হয়নি। তাও যতটুকু দেখা যাচ্ছে আমার তো দেখতে খুব ভালো লাগছে। এখন বেশিরভাগ দিনই বাড়ি থেকে সকালে যাচ্ছে, তাই সূর্যটাকে দেখা যাচ্ছে। ঘরের মধ্যে থাকলে তো কাজকর্মতেই ব্যস্ত থাকি, সেরকমভাবে দেখা হয় না।
বাড়ি যাচ্ছি।
তা ঘাট পার হয়ে চলে আসলাম। আর বাবুর চোখটা দেখছো কেমন ঘুম ঘুম ভাব। আর কিছুটা এসে দেখো পুরো মাঠটা সবুজে ভরা।
এই যে আমরা যাচ্ছি, দেখো সবুজ সবুজ মাঠের মধ্যে দিয়ে একদম চারিদিকে সবুজে ভরা।
এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে এতটা সুন্দর লাগে, তা কি বলবো, পুরো সবুজ, তারপরে সবুজ। তারপরে ওইদিকে দেখো দুই সাইডে একদম গাছে রাস্তা, গাছ দিয়ে ঘেরা, তাহলে ঠান্ডা ঠান্ডাই লাগছে, অতটা গরম পড়ছে না। তো কিছুটা আসলাম, এবার বাড়ির দিকে পৌঁছেই গেছি। আর কিছুটা রাস্তা গেলেই বাড়িতে। এই যে বলতে না বলতেই আমরা পৌঁছেছি বাড়িতে। বাড়িতে এসে দাঁড়িয়ে আছে, কারণ গেট দেওয়া আছে ভেতর দিয়ে। তাই তোমাদের দাদাভাই চলে গেল, বললো তোমরা দাঁড়াও আমি এসে গেটটা খুলে দিচ্ছি। এই যে গেট খুলছে, খুলে দেখো কেমনভাবে দাঁড়িয়ে আছে, এমন ভাব করছে।
তা বাড়িতে চলে আসলাম। বাইরের দিকে মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে। তা জোরের সাথে বাড়িতে চলে আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে আবার রান্না বান্না করতে হবে। আর বাবু দেখো পুরো মোটর সাইকেলে গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে আসলো, তাও বাড়িতে এসে বলছে লেপ নিয়ে শুয়ে পড়ি। তা ও এখন ঘুমাক। তা চলো আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা। এই যে দেখো বাবু এসে একটু ঘুমিয়েছিল, ঘুমিয়ে থেকে উঠে এখন খাওয়া দাওয়া করছে, কারণ বাবুকে এখন পড়াতে আসবে, তার জন্য বাবু এখন খাওয়া দাওয়া করছে। তাই তো বাবু, খেয়ে কি করবা?
আচ্ছা।
আমিও সকালকার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। আর বাইরে ফিরফির করে বৃষ্টি হচ্ছে, তা চলো দেখে আসি বাইরের আবহাওয়াটা।
তা বৃষ্টি হচ্ছে বলে বাইরে আসলাম, মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু একটুপ একটুপ করে বৃষ্টি পড়ছে, সেভাবে পড়ছে না। ছাদে গেলে বৃষ্টি পড়াটা একটু বোঝা যাচ্ছে, কিন্তু গলির ভেতরে অতটা বোঝা যাচ্ছে না। তাই যে অরিত্র আবার ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অঙ্কিতকে পড়াতে এসেছে, তাই ও আর কোনো কাজ পাচ্ছে না। এই যে বাবু এখন ঘরে পড়ছে, বাবুর ম্যাডাম এসেছে পড়াতে, তাই বাবু বাবু ছেলের মতো বসে আছে।
হ্যালো, তা এখন সমস্ত কাজ সেরে স্নান করে নিলাম। স্নান করে এখন রান্নাঘরে গিয়ে ভাত চাপাবো, আর ওদিকে পুজোটাও করতে হবে। আর এদিকের অবস্থা দেখো, এই যে ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে আসলাম, একটা জিনিস বের করতে গিয়ে সব এলোমেলো হয়ে গেছে, এখন সেগুলোকেও ভাঁজ করতে হবে, তা অনেক কাজ বাকি। তা চলো ফটাফট কাজগুলো করে নিই। এই যে আমি ফুল তুলে নিয়ে এসেছি, আর গাছে অনেক মঞ্জুরি হয়েছিল সেগুলোও তুলে নিয়ে আসলাম। সব কিছু দিয়ে এখন পুজোটা করে নেব।
তা সব কিছু রেডি করে নিয়ে বসে পড়লাম পুজো করতে। এই যে মঞ্জুরিগুলো ঠাকুরের চরণে, ঠাকুরের মাথায় সব দিয়ে দিই। না মঞ্জুরিগুলো তুললাম যেহেতু ফেলে দেবো, তাই ভাবলাম পুজোর কাজেই লাগিয়ে নিই। আর পুজোতে তো লাগেই মঞ্জুরি, দেয় যেহেতু সবাই, তাই আমিও সেটাই করলাম। গাছে অনেক মঞ্জুরি হয়েছিল, সেগুলো কাটলাম। কারণ কি বলতো, মঞ্জুরি গাছে থাকলে না গাছটা একটু ফনফনে ভাবটা থাকে না, মরা মরা হয়ে যায়। তার জন্য মঞ্জুরিগুলো প্রায় কিছুদিন অন্তর অন্তর কেটে দিই, তাহলে পরে তোমার গাছটা একদম পুরো ভালো হয়, ঝাঁকড়া হয়ে থাকে আর তাজা থাকে, দেখতেও ভালো লাগে। তার জন্য আমি এটা করলাম। তা গাছে এত মঞ্জুরি আছে একদিনে হবে না, তুলে ফেলে তো দেবো না, পুজোতে অল্প অল্প করে দিয়ে দেবো। এই হয়েছে ব্যাপার। তাই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তা চলো ঘরে যাই।
ফটাফট করে পূজাটা কমপ্লিট করে নিলাম, আর ওদিকে গ্যাসে ভাত চাপিয়ে দিয়ে এসেছি। আর এখন ফটাফট করে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। তা চলো এখন ভাঁজ করে নিই। এই যে আমি ভাত চাপিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত চাপিয়েছি আমার আর বাবুর জন্য, আলু সিদ্ধ আর ভাত করেছি। আর সকালকার কিছু তরকারি আছে, ওতেই হয়ে যাবে। তা ভাতটা হোক ততক্ষণ। তা রান্না বান্না করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন যাব রান্নাঘরে খেতে। বাবুর খুব খিদে পেয়েছে, তা চলো এখন গিয়ে খেয়ে আসি। চ বাবু।
দাওয়া করে ঘরে আসলাম। সেই কখন তোমাদেরকে বলেছি যে জামা কাপড়গুলো ভাঁজ করব, ভাঁজ আর করা হয়নি। পুজো টুজো করে ভাতটা নামিয়ে রেখে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বাবু ঘুম থেকে ওঠাতে, ঘুমে ডাকাতে উঠলাম, উঠে খাওয়া দাওয়াটা করে নিলাম। ভাবলাম এই ফাঁকে ভাঁজটাও করে নিই। ভাঁজ টাজ করে আবার বাবুকে একটু ঘুম পাড়াতে হবে। তা দেখো অনেক জামা কাপড়। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের জন্য টাটা, বাই বাই।